সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে প্রতিবেদনটি দেখছেন BD KHAMAR YouTube channel পক্ষ থেকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে শুরু করছি মাত্র। দর্শক আজকে আমরা চলে এসেছি সকলের সুপরিচিত বাড়ি ভাই ফেন্স কবুতর লফটে। আজকে অনেক কবুতর আছে, সম্পূর্ণ প্রতিবেদন দেখেন। তো চলুন প্রথম ভাইয়ের সাথে পরিচিত। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে ভালো আছি, সুস্থ আছি। ভাইজান আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইজান আমি অনেক ভালো আছি। তো প্রথমে আপনার পরিচয়টা দিয়ে দিবেন।
প্রিয় খামারি এবং দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হিন্দু জাতির প্রতি আদাব, অন্যান্য জাতির প্রতি আন্তরিক মোবারকবাদ, বড়দের প্রতি শ্রদ্ধা, ছোটদের প্রতি স্নেহ এবং ভালোবাসা। এছাড়া যে সকল প্রাণপ্রিয় ভাই বোনেরা প্রবাসী রয়েছেন তাদের প্রতি রইল আমার অসংখ্য প্রীতি এবং শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমার নাম আব্দুল বারি, আমার বাসা নাটোর জেলা আহমেদপুরে। আহমেদপুর বাজারে আমার একটি বিক্রয় কেন্দ্র রয়েছে।
তো ভাই যারা বেকার এবং যারা স্টুডেন্ট তাদের জন্য কেমন কি সুযোগ সুবিধা থাকবে আজকে?
আমি প্রত্যেক প্রতিবেদনেই বলি যে আসলে আমার কালেকশনগুলো একটু 3000-এর নিচেই ম্যাক্সিমামই। তবে আজকের ভিডিওতে প্রচুর পরিমাণ কবুতর আছে এবং মাসের শেষ, বছরের শেষের দিক ধামাক্কা অফার দেওয়া আছে। আপনাদের প্রতি অনুরোধ, ভিডিওটি পুরোপুরি দেখবেন। প্রত্যেক পেয়ার কবুতর আপনাদের ক্রয় সাধ্যের মধ্যে রয়েছে। এছাড়া বাড়ি ভাইয়ের পক্ষ থেকে বাড়তি শক্তি রয়েছে, যে কোনো দুই পেয়ার কবুতর ক্রয় করলে পরিবহন খরচ আমি বহন করি ইনশাল্লাহ।
দেখতে পাচ্ছি ভিডিও শুরুতে একজোড়া ব্ল্যাক ম্যাকপাই পোটার আছে, বয়স কত এগুলোর?
একবার নতুন রানিং, এক দুইবার ডিম বাচ্চা করা।
বিগ সাইজের কবুতর, কত রাখবেন এই জোড়াটা?
আমি একটু নড়াই দেখাই দিই আমার দর্শক ভাইদের, এরপরবার একবার ফ্রেশ, কোনো মিসমার্ক নাই। এরপর একটু ঘুরাই দেখাই দিই।
জি ভাই কত রাখবেন জোড়াটা?
এগুলোর দাম নিব ফিক্সড 3000 টাকা।
3000 টাকা। দর্শক একদম দেখেন সাইজ দেখেন।
নড়াই দেখা
দেখতে পাচ্ছি আর এক জোড়া ইয়েলো ম্যাকপাই পোটার আছে, অস্থির পাউটিং, অস্থির হাইট আছে। এগুলোর বয়স?
এটাও রানিং বিয়ার, হ্যাঁ একবার ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা শতভাগ ওকে আছে। কত রাখবেন ভাই?
একটু নড়াই আমার দর্শক ভাই দেখা দিয়ে পরে পরে কোনো পরে মিসমার্ক নাই, ঘুরাই দেখা দিই।
এই দেখেন
এই যে
জি, দাম কত পড়বে ভাই জোড়াটা?
ফিক্সড 3000 টাকা।
দেখেন 3000 টাকা। এই দেখেন কত সুন্দর হাইট এবং পাউটিং।
নটটা মল্টিংয়ে আছে,
এই যে ভাই দেখেন আর এক জোড়া ম্যাকপাই পোটার আছে, একটা হচ্ছে,
নটটা লাল, নারীটা অ্যালমন্ড, এটাও রানিং।
আচ্ছা বয়স কেমন হয়েছে ভাই দুইটার? এটাও রানিং আছে, সুপার ডুপার কোয়ালিটি। কত রাখবেন ভাই জোড়াটা?
আমি একটু ঘুরাই দেখাই দিই, দুপারে দুই পারে পাখার কালারটা দেখাই দিই আমার দর্শক ভাইদের।
সেম, কোনো মিসমার্ক না। হ্যাঁ এই যে দেখেন,
তবুও একটু দেখাই দিই, দর্শক ভাই বলে যে দুই পারে দেখাবেন, দুই পারে দেখাই দিই।
এই দেখেন কত রাখবেন ভাই?
3000।
একদম 3000, 1500 টাকা। এক জোড়া ফুটবল সাদা শোকিং আছে, বয়স কত ভাই এগুলোর?
একবার নতুন রানিং, এক দুবার ডিম বাচ্চা করে আবার ডিম দিবে, নর খুব হয়ে যায়।
আবার ডিম দেবে, দেখেন সাইজ কোয়ালিটি দেখেন। কত রাখবেন ভাই জোড়াটা?
এই জোড়াটার দাম নিব ফিক্সড 4500 টাকা।
দেখেন 4500 টাকা এই নয়া ছাড়া দিচ্ছে ভাই।
একটু লড়াই দিই, হ্যাঁ
এ দেখেন একদম ফুটবল মতন গোলগাল। দেখতে পাচ্ছি এক জোড়া টাইগার ফুটবল শোকিং আছে, এগুলোর বয়স?
এটাও রানিং বিয়ার, নতুন রানিং, দু একবার ডিম বাচ্চা করা, ফুল হিট।
আচ্ছা কত রাখবেন জোড়াটা?
আবার মনে হয় এই সপ্তাহে ডিম দিতে পারে, খুব ঘন ঘন বিডিং হচ্ছে।
জি জি ভাইজান,
দেখেন দুইটার কালার একই রকম, দুই পারে লড়াই দেখাই দিই দর্শক ভাইদের।
কত রাখবেন এই জোড়াটা ভাই?
ফিক্সড 3000।
দেখেন 3000 টাকা, একদম বেস্ট কোয়ালিটি এক জোড়া টাইগার শোক। দেখেন এক জোড়া পিওর অ্যান্ডোলেজেন ফুটবল শোকিং আছে, এগুলোর বয়স ভাই?
এটা ওভার সাইজ বড় ভাই, অরিজিনাল শৌখিন।
জি
এটা রানিং পেয়ার, শতভাগ ডিম বাচ্চা ওকে আছে। এটা নড়াই দেখাই যেমন দর্শক ভাইদের দুইটার কালার একই রকম, এপার ওপার দুই পারে দেখাই দেই।
অবশ্যই খুব সুন্দর কালার কোয়ালিটি দর্শক। কত রাখবেন ভাই জোড়াটা?
এই জোড়াটার দাম নেবো ফিক্সড 4500 টাকা।
4500 টাকায়। দেখেন এরপরে কবুতর হয় না, দেখেন খুব সুন্দর অ্যান্ডোলেজেন। আচ্ছা ইয়েলো লাহোরি আছে, বয়স কত এগুলোর?
একবার রানিং পেয়ার।
কোয়ালিটি দেখেন কত সুন্দর, একদম পিওর মার্কিন। কত রাখবেন?
আমি ঘোরাই দেখাই দিই দুই পারি দেখাই দর্শক ভাইদের, আকার দুই পারি কালার দেখাই, কোনো পারি মিসমার্ক নাই। দেখেন
একদম ফ্রেশ মার্কিনের কবুতর। হ্যাঁ কত রাখবেন ভাই জোড়াটা?
এই ঘোরাই দেখাই দিলাম, দেখেন এই জোড়ার দাম নেবো ফিক্সড 2200 টাকা।
2200 টাকায়। দেখেন অসাধারণ কালো লাক্ষা দেখতে পাচ্ছি, একদম জেড ব্ল্যাক। বয়স কত ভাই এগুলোর?
এটা সেমি এডাল, 6-7 পালক, একটা নন নারী কনফার্ম, খুব চঞ্চল, দেখেন দাঁড়ায় নটটা খুবই চঞ্চল।
টেল কোয়ালিটি মাশাআল্লাহ খুবই ভালো আছে। কত রাখবেন? 100% নর্মাদি গ্যারান্টি আছে। কত রাখবেন? খুবই চঞ্চল সুস্থ সবল কবুতর ভাই। কত রাখবেন জোড়াটা?
ফিক্সড 1000 টাকা।
1000 টাকা। একজোড়া চমৎকার কালো মাল্টেস আছে, একদম লং হাইটের। ওয়েদার একটু খারাপ তো আজকে, এই জন্য আলাদা ভিডিও করতেছি, কেমন হচ্ছে বুঝতে পারবো না, তবে ভিডিও কল আপনারা দেখে নিতে পারবেন। কত রাখবেন ভাই?
এটা দেখেন নড়াচড়া দেখে, এর বাপ মা অরিজিনাল ইম্পোর্টের রিংয়ের, তারই বেবি, এটা সেমি এডাল, 5-6 পালক, নন নারী কনফার্ম, ডাইরেক্টটা নর বামেরটা নারী, মাত্র 2000 টাকা।
জি কত রাখবেন? দাম 2000 টাকা। দেখেন সুন্দর পোটার আছে, বয়স কত?
একবার রানিং পেয়ার ভাই,
দেখেন পাউটিং দেখেন, হাইট দেখেন, খুব সুন্দর, তবে অ্যাক্টিভ কবুতর তো ঠিকঠাক দাঁড়ায় না। কত রাখবেন ভাই জোড়াটা?
এটা কিন্তু অ্যান্ডোলেজের ব্লাড লাইন।
জি হোমোজেনিয়াস কালার। কত রাখবেন?
এগুলোর দাম নেবো ফিক্সড 2000 টাকা।
সাদা বিউটি আছে, জার্মান বিউটি, বয়স কত এগুলোর?
এটা অরিজিনাল জার্মান বিউটি ভাই, ঠোঁট দেখেন, শেপ দেখেন, গলা দেখেন, রানিং, ফিক্সড 2000 টাকা।
খুব ফাইন ভাই। কত জোড়াটা? কত রাখবেন? দেখেন রানিং জার্মান বিউটি মাত্র 2000 টাকা পেয়ে যাচ্ছেন। দেখেন সুন্দর। চমৎকার একজোড়া লাক্ষা আছে, সাদা লাক্ষা, এগুলোর বয়স?
একবার রানিং পেয়ার, শতভাগ ডিম বাচ্চা, নটটা কিন্তু আমেরিকানের কস, মাত্র 1200।
আচ্ছা কত রাখবেন জোড়াটা? 1200 টাকায়। দেখেন চমৎকার। সেটা ধবধবা সাদা মুন্ডিয়ান আছে, নর না নারী?
ফুল ম্যাচিওর নর, ফুল টাইগার।
বিগ সাইজের নর। কত নরটা?
দেখেন লড়াই দিয়ে দর্শক ভাইদের ফুল হিটে আছে, এখন জোড়া দিলে এখন জোড়া দিবে।
কত?
দাম নিব একটু আলোচনা সাপেক্ষে।
আলোচনা। আচ্ছা একটা ম্যাকপাই, একটা হচ্ছে সাদা পমিনান, দুইটার বয়স
দুইটাই ফুল ম্যাচের, দুইটাই নারী।
পার পিস?
ব্লুটা 2000 আর সাদাটা 1500, দুইটাই ফুল ম্যাচের নারী।
দেখেন সুন্দর, দেখেন এই জন্য ঠোকাঠুকি পাচ্ছি। সাদা ইংলিশ পোটার আছে, বয়স কত এগুলোর?
এটা নিউ এডাল, শুধু নারীর এক পালক বাদ আছে, নর কমপ্লিট।
দেখেন এগুলো দেখা যায় না, খুব রেয়ার হয়ে গেছে। কত রাখবেন ভাই?
এটা বিটিং হচ্ছে অল্প দিনে ডিমে আসবে, 3500।
জি 35। আচ্ছা একটা চমৎকার মুন্ডিয়ান, একটা হচ্ছে শোকিং, দেখেন ফুটবল বরাবর। বয়স কত দুইটার?
দুইটাই ফুল ম্যাচের, দুইটাই নারী।
Per piece?
ও ভাই, সাদারা ফুল ম্যাচের, আর এই মুন্ডিয়ানটা হচ্ছে 8 পালক।
আচ্ছা দেখেন সাইজ দেখেন, কত রাখবেন পার পিস?
সাদারা নেবো 2000, মুন্ডিয়ানটা নেবো 2000।
দেখেন সুন্দর দুইটা সিরাজে আছে, চমৎকার বডি, ডিম দিবে ভাই।
হ্যাঁ রানিং পেয়ার, আবার ডিম দিবে, দু একদিনের মধ্যে ডিম দিবে।
কত রাখবেন জোড়াটা?
আবার নড়াই দেখা দিই দর্শক ভাইদের উপর, আবার গোবিন্দ ওই মিসমার্ক আছে, ঘোড়ায় দেখা দিই, দেখেন কোনো মিসমার্ক নাই, কোনো মিসমার্ক নাই।
তারপর ভিডিও কলে দেখে নেয় প্রতিনিয়ত দর্শক। কত রাখবেন ভাই?
এর দাম নিব ফিক্সড 1700 টাকা।
1700 টাকা। দেখেন সুপার ডুপার। এক জোড়া সিরাজি দেখতে পাচ্ছি, এগুলোর বয়স?
রানিং পিয়ার নটটা হচ্ছে হলুদ আর নাইটা হচ্ছে সিলভার।
আচ্ছা, কত রাখবেন এই জোড়াটা?
সিলভার মানে ওভার লাইট কালার সিলভারের।
ওভার লাইট, জি। কত রাখবেন জোড়াটা?
এবার উপর নড়াই দেখা যাবে দর্শক ভাইদের, কোনো মিসমার্ক নাই, দেখা দিচ্ছি। এই
দেখেন সময় না দেখতে থাকেন আপনারা। কত রাখবেন?
এটাও 1700।
শুধু মিলিবার এক্সিবিশন আছে, দেখেন সুপার ডুপার কোয়ালিটি। বয়স কত এগুলো? রানিং?
একবার রানিং পেয়ার, নতুন রানিং, আবার ডিম দেবে।
আচ্ছা, কত রাখবেন?
দেখেন ঠোঁট স্কেল বরাবর, চোখ একবার পাথর চোখ।
জি জি জি, এই দেখেন কত ভাই?
নড়াই দেখা যাবে দর্শক ভাইদের। এটা একটু আলোচনা সাপেক্ষে।
আলোচনা পাচ্ছি। ক্লাসিক অ্যালমন্ড ম্যাকপাই পোটার আছে, অস্থির পাউটিং হাইট। বয়স কত এগুলোর?
এটা নতুন রানিং ভাই, কেবল প্রথম ডিম দিছে, ডিমটা পোস্টার করা হয়েছে,
পাউটিং ফুল আছে না, ভয় পাচ্ছে খুব, হেভি পাউটিং এবং হাইট।
লাইট রিফিল করাচ্ছেন তো এই জন্য
লাইট দিয়ে ভিডিও তো ওয়েদারটা একটু খারাপ এই জন্য।
নড়া দিয়ে দর্শক ভাইদের নড়া একটু দেখায়।
কত রাখবেন ভাই জোড়াটা?
এই জোড়াটা একটু আলোচনা সাপেক্ষে।
পাচ্ছি টাইগার কালার পাকিস্তানি রেসার আছে, একদম পিওর। বয়স কত এগুলোর?
এটা সেমি অ্যাডাল্ট, 7 পালক আর 8 পালক।
কত রাখবেন ভাই জোড়াটা?
আমি দুই পারের পাখার কালার দেখাই দর্শক ভাইদের,
সেম কালার, ঠিক আছে। এই দেখেন একদম পিওর কালার। কত রাখবেন?
একটু আলোচনা সাপেক্ষে ভাই।
রেয়ার কালেকশন তো অনেকে দাম জানেন না, তবে বাড়ি ভাই মানে দুই জিনিস দেখতে পাচ্ছি এখানে।
হ্যাঁ, একটা হলুদ শোকিংয়ের নর আর একটা হলুদ স্টেশনের নারী।
পার পিস।
কবুতর জোড়া দিয়ে রাখছি ভালো রাখার জন্য আর কি। হলুদটা নিব 1500 টাকা, স্টেশনটা নিব 2000 টাকা।
কোনটা নর ভাই?
হলুদটা নর, এই শোকিংটা নর।
হলুদটা নর। আচ্ছা, এক জোড়া সাদা পমিনান্ট পোটার আছে, একদম অস্থির হাইট পাউটিং। বয়স কত এগুলোর?
একবার রানিং পিয়ার,
কত রাখবেন?
এটা দাম দেবো ফিক্সড 3000 টাকা।
3000 টাকা। আচ্ছা, একটা ক্যাপাচিনো আছে, একটা হচ্ছে জ্যাকোবিন আছে, দুইটার বয়স
দুইটাই রানিং পিয়ার, ক্যাপোসিনটা নর আর জ্যাকোবিনটা নারী।
কত রাখবেন পার পিস?
এই জোড়া দাম নেবো 2000।
2000 টাকা, অনলি 2000 টাকা। এখানটা বিগ সাইজের দুইটা কবুতর দেখতে পাচ্ছি,
একটা নটটা ক্লাসিক অ্যালমন্ড আর নারীটা অ্যালমন্ড।
দুইটার বয়স
আর রানিং পেয়ার
পার পিস কত পড়বে ভাই?
ক্লাসিক অ্যালমন্ডের নটটা নিব 5000 আর নারীটা নিব 1500।
দেখতে পাচ্ছি শাটিন আছে এক জোড়া ব্ল্যাকলেস শাটিন, বয়স কত এগুলোর?
একবার নর ম্যাচুয়ার, নারী এক পলক বাজে আছে, বিডিং চলছে।
কত রাখবেন?
একবার দুই পারের কালার সেম টু সেম একটু দেখাই দিচ্ছি আপনাদের। কালার দুই পারে সেম টু সেম, আর ডিম দিবে নর নারী তাড়ালি বেড়াচ্ছে, খুব প্রথম ডিম দিবে আর কি।
জি ভাই, কত?
এগুলোর দাম নেবো ফিক্সড 2500 টাকা।
জোড়া পাইট রেসার আছে, বয়স কত?
একবার রানিং পেয়ার নটটা মাক্সিয়া, নারীটা ব্লু পাইপ।
কত জোড়া?
আমি একটু নড়াই দেখা দিই দর্শক ভাইদের, দুই পারের কালার একই রকম, সেম টু সেম, ঠিক আছে। এটার দাম নিব ফিক্সড 2000 টাকা।
2000 টাকা একদম। দর্শক দেখতে পাচ্ছি চমৎকার ধামাসিনা আছে, বয়স কত এগুলোর?
এটা সেকার ধামাসিন বুট ঠোঁট ভাই, চোখ দেখেন আগুন ধরা।
জি জি, কি বলেন এত সুন্দর দাম?
এটা এক দুই পালকের বেবি, হ্যাঁ, মাত্র 1200 টাকা।
দেখতে পাচ্ছি ব্লুবার রেসার আছে, একদম মোটা তাজা, খুব সুন্দর। বয়স কত এগুলোর?
একবার রানিং পিয়ার,
চোখটা আগুনের মতন দেখেন। কত ভাই জোড়াটা?
শতভাগ ডিম মাছ চোখে আছে, দাম নেবো মাত্র 1200।
1200 টাকায় রেসার। ডিম সহ এক জোড়া লং ফেস দেখতে পাচ্ছি, কত রাখবেন এই জোড়াটা?
একবারে নতুন রানিং, নতুন ডিম পাচ্ছে দেখেন।
প্রথম ডিম দিছে না ভাই দুইটা?
হ্যাঁ, নড়াই ধরাই দেখাচ্ছি আমার দর্শক ভাইকে।
কত রাখবেন? খাওয়ার জন্য পাগল আছে, এজন্য ডিমে বসতেছে না। হ্যাঁ, ভাবছে খাবার দেবে। কত রাখবেন ভাই?
এই জোড়ার দাম নেবো ফিক্সড 2000 টাকা।
দেখতে পাচ্ছি রেড দোবাস, বয়স কত?
একবারে সেমি অ্যাডাল্ট, 6 পালক 7 পালক,
মার্কিন মার্জিন 100 100। দর্শক ভিডিও কলে দেখে নেবেন, খুব সুন্দর। কত?
2000।
2000। আচ্ছা, একজোড়া চমৎকার বোম্বাই আছে, ব্ল্যাক বোম্বাই বেবি ভাই,
একবারে বেবি, বামেরটা নর হবে ডানেরটা নারী হবে, এক ঘরের বেবি।
খোপা কিন্তু ভাই একদম সেরা খোপা।
আর অরিজিনাল নরসিংদী, মাত্র 1000 টাকা, 1-2 পালক।
কত জোড়াটা? মিস করেন না এই কবুতর, মিস করেন না। একজোড়া ব্ল্যাক বন্ডিনের চমৎকার প্রিন্ট কালার, বয়স কত এগুলোর?
একবার রানিং পেয়ার, শতভাগ ডিম বাচ্চা ওকে।
কত রাখবেন জোড়াটা?
আবার ডিম দিবেন, নর নারী তারাই নিয়ে যাচ্ছে।
সেই পাগলা হয়ে আছে। কত?
দাম নেবো ফিক্সড 3500 টাকা একদম।
3500, 3500। ব্ল্যাক শার্টিন আছে, বয়স কত এগুলোর?
এটা হচ্ছে সেমি অ্যাডাল্ট, 6 পালক 7 পালক, নর নারী কনফার্ম, ডানেরটা নর বামেরটা নারী।
মাশাআল্লাহ, খুব সুন্দর কোয়ালিটি। কত ভাই জোড়াটা?
এই জোড়ার দাম নিব ফিক্সড 1500 টাকা।
পনেরো হচ্ছে জার্মান শিল, রেড একটা ব্ল্যাক একটা, জমা ডিম না বসে আছে। কত রাখবেন এই জোড়াটা?
নারীটা হলুদ, নরটা ব্ল্যাক, ডিম নিয়ে বসে দুটা ডিমই জমছে,
মাশাআল্লাহ, খুব ভালো ব্যাপার। কত ভাই?
ডিম সহ 2500 টাকা।
2500, ডিম সব 2500। দেখেন ঝর্ণা শার্টিন আছে, অসাধারণ ভাই। বয়স কত এগুলোর?
এটা রানিং পিয়ার, হ্যাঁ শতভাগ ডিম বাচ্চাকে দুই পারে কালার দেখান, একটা সেম টু সেম দুটাই নড়াই দেখায় যে আমার দর্শক ভাইরা বলে নড়ানো হয় না, নড়ানো দেখায়।
ডিম বাচ্চা ওকে আছে। কত রাখবেন? কত রাখবেন ভাই?
দাম নেবো ফিক্সড 1500 টাকা।
কোন স্প্যানিশ চয়লা আছে, একটা রেড একটা হচ্ছে ব্লু, দুইটার বয়স
এটা ফুল ম্যাচুয়ার বিডিং চলছে, জোড়া 2500।
পার পিস জোড়া 2500, এর কমে পাবেন না। দেখেন একটা এক জোড়া চমৎকার সিলভার মুখী আছে, দুইটারই 100 100 স্প্রিং এবং কালার। বয়স কত এগুলোর?
এটা ফুল ম্যাচুয়ার বিডিং চলছে ভাই।
কত রাখবেন জোড়াটা?
জোড়াটার দাম নেবো ফিক্সড 2000 টাকা
একদম।
একদম।
দেখতে পাচ্ছি অ্যালমন্ড মুখী আছে, বয়স কত?
একবার রানিং বিয়ার, এই জোড়ার দাম নেবো ফিক্সড 1500 টাকা।
কত রাখবেন জোড়াটা? 1500 টাকা। স্প্রিং কালার হচ্ছে, একটা মুখী আছে, একটা হচ্ছে জ্যাকোবিন আছে। জ্যাকোবিনটার কেস মারাত্মক ভাই,
ফুল দুটাই ফুল ম্যাচের, দুটাই ফুল হিট নারী।
নারী সেই হিট যে ভাই।
কি করতেছে সেই মুস্তি। হ্যাঁ, জ্যাকোবিনটা নিব 1500 আর হলুদ মুখী নারীটা নিব হচ্ছে 800 টাকা।
কত রাখবেন ভাই না পার পিস? দেখেন জ্যাকের কেসটা কিন্তু অসাধারণ। দেখতে পাচ্ছি একজোড়া অসাধারণ অ্যারাবিয়ান কোকা, খুব সুন্দর ডাকাটাই করে। ওই যে লাইটটা ভিডিও করছে তো ভয় পাচ্ছে। কত রাখবেন ভাই এই জোড়াটা?
দেখেন পায়ে মোজা, মাথায় জুটি, অরিজিনাল অ্যারাবিয়ান কোকা।
ডাকের জন্য কোনো সমস্যা নাই, 100 100 ডাক। কত ভাই?
এর দাম নিব ফিক্সড 1500 টাকা।
ভিডিও কলে ডাক শুনে নেবেন। দেখেন পাচ্ছি সাদা লাক্ষা আছে, চমৎকার ভাই। বয়স কত এগুলোর?
দুইটাই ফুল ম্যাচের, দুইটাই নারী, 700 টাকা।
পার পিস। দেখতে পাচ্ছি রেসারের বাগান, দুই দুই জোড়া রেসার। বয়স কেমন এগুলোর?
এগুলা সব স্বয়ং সম্পূর্ণ ঠোকা খাওয়া শিখেছে আর কি।
কত রাখবেন দুই জোড়া?
দুই জোড়া 1500, এক জোড়া নিলে 800।
এই দুইটা কবুতর ভাই।
নারীটা হচ্ছে অ্যারাবিয়ান টগি, ঠিক আছে, হলুদ, আর নটটা হচ্ছে পাকিস্তানি টগি অ্যালবন।
আচ্ছা, জোড়া
হ্যাঁ, দুইটা জোড়া দেওয়া আছে, ফিটিং চলছে, নেমে আসবে, দামটা আলোচনা সাপেক্ষে।
পাচ্ছি ইরানি তুর্কির বেবি আছে, বয়স জিরো পালক,
আর এটা জিরো পালকের বাপ মাকেও দেখাবো।
খুব সুন্দর। কত রাখবেন ভাই?
এই জোড়ার দাম নিব ফিক্সড 2000 টাকা।
2000 টাকা। দেখেন একদম সেরা। দেখতে পাচ্ছি একটা ড্যানিশ, একটা হচ্ছে ম্যাকপাই, দুইটার বয়স
দুইটাই ফুল ম্যাচুয়ার, দুইটাই নারী।
পার পিস
ড্যানিশটার চোখ দেখেন আগুন ঝরা টকটকা লাল।
একদম 3 পট্টি।
ওই ড্যানিশটা নিব 1500 আর ম্যাকপাইটা নিব 800 টাকা।
শ্যাটেল রাসগোল্লা আছে, বয়স কত এগুলোর?
এটা বেবি ভাই, এক পালকও যায়নি, স্বয়ং সম্পূর্ণ কেবল খাওয়া শিখছে।
কত রাখবেন?
এদের দাম নিব ফিক্সড 1000 টাকা।
সেই সুন্দর কবুতর দর্শক, অসাধারণ। একজোড়া কাশ্মীরি, সেই কালার ভাই,
কাশ্মীর রেসারের বেবি, এক পালকও যায়নি ভাই, স্বয়ং সম্পূর্ণ খাওয়া।
বয়স কোয়ালিটি কি দর্শক, একদম এ গ্রেডের। কত ভাই?
এটার দাম নিব ফিক্সড 800 টাকা।
দেখতে পাচ্ছি দুইটা দুই প্রজাতির কবুতর,
নটটা হচ্ছে জার্মান আউল আর নাইটা হচ্ছে blue helmet.
Per piece
Per piece 1500 টাকা।
দেখেন দুইটা একদম 100। রেড ড্যানিশ আছে, বয়স কত?
একবার রানিং পেয়ার, শতভাগ কিংবা চোখে চোখ নর দেখেন একবারে আগুন ঝরা।
চোখের ঘের দেখছেন কত ভাই? জি
দাম নিব মাত্র 2000 টাকা।
একটা কালো ফুটবল শৌখিন, নর না নারী?
ফুল ম্যাচের নর, একবার অরিজিনাল শো কোয়ালিটি 1500।
কত রাখবেন নটটা? কপি কালার বারোমার আছে, চোখে ফুল নাকে ফুল, রানিং পেয়ার।
একবার রানিং পেয়ার বাগদাদ হোমার 1500।
কত ভাই? একজোড়া বারোমার আছে ব্লুবার, এগুলোর বয়স রানিং।
একবার রানিং পেয়ার বাগদাদ হোমার, চোখে ফুল নাকে ফুল 2000 টাকা।
কত ভাই? 2000। একজোড়া কালো বারোমার আছে, চোখে ফুল নাকে ফুল, সেই রকম দেখেন টকটকা ঘের, বয়স কত এগুলো রানিং?
একবার রানিং পেয়ার ভাই ফিক্সড 1500 টাকা।
কত রাখবেন?